আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ধোকা গল্পের পার্ট 2 নিয়ে চলে আসলাম। চলেন গল্পটি শুরু করা যাক। সবার গল্পটি শোনার দাওয়াত রইল। নীলা বলল, কি হলো বলো? বলছি বাবা বলছি, দাঁড়াও। আমি মনে মনে ভাবছি নীলা এত আগ্রহ কেন আমার অতীত নিয়ে। যাই হোক, ওর এত শোনার ইচ্ছা বলেই দিই। নীলা বলল, কি ভাবছো এত, বলো? ওকে ওকে বলছি, ছাদে ঠান্ডা বাতাস, চলো নিচে গিয়ে বলছি। আমরা চলে আসলাম আমার রুমে। তারপর আমি আমার অতীত বলা শুরু করে দিলাম। দর্শক চলেন আপনারাও শুনে আসেন আমার অতীত। আমি কলেজে ভর্তি হয়েছি সেদিন আমার কলেজের প্রথম দিন ছিল। আম্মুর সাথে কথা বলে আমার বাইক নিয়ে রওনা দিলাম কলেজের দিকে। কলেজে ঢোকার সাথেই সবাই তাকিয়ে দেখছে ছেলেটা কে। আমার চোখে কালো চশমা ও বাইক, পুরো হিরো লাগছে আমাকে। বাইক গ্যারেজ করে আমি নবীনবরণ অনুষ্ঠানের ওখানে গিয়ে একটা চেয়ারে বসলাম। বসে থেকে অনুষ্ঠান দেখতে দেখতে একটা ছেলে এসে বলল, হাই ভাই, কেমন আছো? আমার নাম রাজু, তোমার নাম? আমি বললাম, ভালো, তুমি? আমার নাম নীল। দুইজন কথা বলতে বলতে আমাদের অনুষ্ঠান শেষ। রাজু আর আমি হাঁটতে হাঁটতে ক্যাম্পাসের দিকে যাচ্ছিলাম। হঠাৎ দুইটা মেয়ে এসে রাজু মাথায় চড় মারল। আমি থ হয়ে গেলাম। তখন রাজু বলল, মারলি কেন শয়তান? মেয়েটি বলল, তোকে কখন থেকে খুঁজছি আমি, কই ছিলি? এই ছেলে কে? রাজু বলল, এটা আমার নতুন ফ্রেন্ড নীল। তারপর রাজু মেয়ে দুটির সাথে পরিচয় করে দিল। মেয়ে দুটির নাম, একটার নাম লিমা আর একজনের নাম নিধি। আর রাজু আর লিমা দুইজন বিএফ জিএফ আর নিধি সিঙ্গেল। লিমা বলল, ভালোই তো একটা বন্ধু পাইছো। রাজু বলল, হ্যাঁ, তোমাদের জ্বলছে নাকি? নিধি বলল, বাদ দাও তো ওসব, চলো আমরা কিছু খাই, চলো। তারপর আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে খাবারের বিল আমি দিব বলে যেই দিতে ধরছি, তখন নিধি আমার হাত ধরে নিধি বিল দিয়ে দিল। আমি বললাম, এটা কি হলো, আমাকে বিল দিতে দিলে না কেন? নিধি বলল, আচ্ছা সমস্যা নেই, আর একদিন বিল দিও কেমন? আমি বললাম ওকে। রাজু লিমা আমাদের কাহিনী দেখছে আর হাসছে। এইভাবে 2-3 মাস কেটে যায়। তারপর নিধি আমাকে প্রপোজ করে, আমি অ্যাকসেপ্টও করি। এভাবে 2 বছর কেটে যায় আমাদের রিলেশনের। আমি নিধিকে অনেক ভালোবাসতাম। হঠাৎ করে নিধির ফোন শুধু ব্যস্ত দেখায়। নিধিও আমার সাথে কীরকম আচরণ করে। হঠাৎ একদিন আমি বাইক নিয়ে বের হয়েছি ঘোরার জন্য, দেখি নিধি অন্য এক ছেলের সাথে। তারপর আমাদের সম্পর্কের সমাপ্তি ঘটে। এই হলো আমার কাহিনী। আর আমি ডিপ্রেশনে চলে গেছিলাম প্রায় এক বছর। আমি ডিপ্রেশনে ছিলাম। সেই দিন পর এই প্রথম খালামণির বাসায় আসলাম।
আমার কাহিনী শর্টকাটে শেষ করলাম। ওমা দেখেন ভাই, নীলা আমার এখানে শুয়ে পড়ছে, এখন কি হবে? আর সমস্যা নাই, সকালে ওকে পাঠিয়ে দেবনি। এই বলে আমি ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে নীলাকে কোলে করে নিয়ে গিয়ে ওর রুমে রেখে আসলাম। তারপর আমি ফ্রেশ হয়ে নাস্তা করে বাড়ির বাইরে বের হলাম। আম্মু বলছে, কেমন লাগছে বাবা এখানে এসে? আমি বললাম, ভালো লাগছে আম্মু। আমি বললাম, বাবা কই আম্মু? আম্মু বলল, ঘুম থেকে ওঠে না এখনো তোর বাবা। আম্মু বলল, চল বিয়ে বাড়ি কেমন সাজালো মা ছেলে ঘুরে দেখি। আমি বললাম, ওকে আম্মু চলো। বাড়িটা অনেক সুন্দর করে সাজিয়েছে তাই না আম্মু? আম্মু বলল, হুম বাবা অনেক সুন্দর। হাঁটতে হাঁটতে দেখি নীলা এসে হাজির আমার সামনে। নীলা আমার মায়ের সামনে বলছে, কি হলো নীল ভাইয়া, রাতে তোমার রুমে ছিলাম, আমার রুমে আমি কেমন করে গেলাম? আমি নীলাকে ইশারা দিয়ে বললাম, মা এখানে কিছু বলো না, ভাগ্য ভালো আম্মু কিছু শোনে নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমার ধোকা গল্পের পার্ট 2 এখানে শেষ করছি। ধোকা গল্পের পার্ট 3 খুব শীঘ্রই আপনাদেরকে দিয়ে দিব। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।